এত বড় দুঃসাহস কেমনে হইল? তো লজ্জা করলো না সাদিয়ার নাম মুখে আনতে? গোলামের পুত, নামাজ কালাম পড়ো।
তাহলে সত্যি সত্যি সাহেব কি প্রেমিকা রেখে চেয়ারম্যান বাড়ি থেকে চলে যাবে? কি হতে চলেছে সাহেব নামে গোলাম নাটকের ৫ নাম্বার পর্বে? কবে কখন আসবে সাহেব নামে গোলাম নাটকের ৫ নাম্বার পর্ব? আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন, সাথে সাথে কি ধামাকা কাহিনী ঘটতে যাচ্ছে ৫ নাম্বার পর্বে। তো সুপ্রিয় দর্শক, আপনাদের মনে জমে থাকা সকল প্রশ্নের উত্তর দিব এই সম্পূর্ণ ভিডিও জুড়েই। আমি জহির চৌধুরী আছি আপনাদের সাথে। আপনারা কিন্তু টেনে টেনে ভিডিওটি দেখবেন না, তাহলে কিন্তু জানতে পারবেন না সাহেব নামে গোলাম নাটকের ৫ নাম্বার পর্বটি কবে আসবে, কখন আসবে। তো আপনারা যারা এখনো দেখেননি সাহেব নামে গোলাম নাটকের ৪ নাম্বার পর্বটি, তারা দ্রুত ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল থেকে দেখে আসুন। আর যারা ইতিমধ্যে দেখে নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন আপনাদের কাছে ইগল টিমের সাহেব নামে গোলাম নাটকের ৪ নাম্বার পর্বটি কেমন লেগেছে। সাহেব নামে গোলাম নাটকের ৪ নাম্বার পর্ব দুর্দান্ত, সুন্দর ও মনোমুগ্ধকর ছিল। ইতিমধ্যে আমরা ৫ নাম্বার পর্বের জন্য প্রস্তুতি নিচ্ছি এবং খুব তাড়াতাড়ি ৫ নাম্বার পর্বটি চলে আসবে ইগল টিমের ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। এবং সাহেব নামে গোলাম নাটকের ৫ নাম্বার পর্ব আরও দুর্দান্ত হতে চলেছে এবং ৪ নাম্বার পর্ব থেকে ৫ নাম্বার পর্বটি আরও দুর্দান্ত করার চেষ্টা করব, যেহেতু আপনারা আরও উপভোগ করেন। আর আপনারা যারা সাহেব নামে গোলাম নাটকের ৫ নাম্বার পর্বটি দেখতে চান তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আপলোড দেওয়ার সাথে সাথে আমরা আপনাদেরকে জানিয়ে দিব, তাহলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন সাহেব নামে গোলাম নাটকের ৫ নাম্বার পর্ব। আর হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে সাহেব নামে গোলাম নাটকটি দেখেছেন অথবা ৪ নাম্বার পর্বটি দেখেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়া আপনারা যারা সাহেব নামে গোলাম নাটকের একটি পর্ব মিস করেননি তারা অবশ্যই কমেন্টে আপনাদের সুন্দর নামগুলি লিখে যাবেন। তো কথা না বাড়িয়ে এই ভিডিওটির গুরুত্বপূর্ণ কথাগুলো বলে ফেলি। তো গুরুত্বপূর্ণ কথাগুলো বলার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের এই নাটকগুলো পছন্দ করেন এবং দেখেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আমাদের ইগল টিম নাটক চ্যানেলে সবগুলো নাটকের সকল আপডেট সবার আগে জানিয়ে দিব। আর হ্যাঁ, মূল কথা, গুরুত্বপূর্ণ কথা হলো আপনারা সাহেব নামে গোলাম নাটকের ৫ নাম্বার পর্বটি আগামী মঙ্গলবার দুপুর ৩টা ৩০ মিনিটের সময় ইগল ইসলামিক টিম ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যারা এখনও বুঝতে পারেননি তাদের জন্য আমরা আবার বলে দিচ্ছি, আপনারা সাহেব নামে গোলাম নাটকের ৫ নাম্বার পর্বটি আগামী মঙ্গলবার ৩:৩০টার সময় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আমরা ইনশাল্লাহ তার আগে আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দিব। আর আমাদের আপডেটগুলো জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুপ্রিয় দর্শক, কে কে অপেক্ষা করছেন সাহেব নামে গোলাম নাটকের ৫ নাম্বার পর্বের জন্য তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাছাড়া সবার আগে সাহেব নামে গোলাম নাটকের ৫ নাম্বার পর্বটি দেখতে এবং সবাইকে দেখাতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট করবেন, তাহলে আমরা খুব দ্রুত এবং তাড়াতাড়ি সাহেব নামে গোলাম নাটকের ৫ নাম্বার পর্বটি নিয়ে আসব।
কারণ আমরাই সাহেব নামে গোলাম নাটকের ৫ নাম্বার পর্ব আপলোড দেওয়ার আগে আপনাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব ইনশাল্লাহ। আর আমাদের কথাগুলো এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যারা আমাদের এই ভিডিওগুলো দেখে এবং নাটকগুলো দেখে তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামতগুলো জানাবেন। আমরা সাহেব নামে গোলাম নাটকের ৫ নাম্বার পর্বটি কত আগে আগে দিলে আপনাদের সুবিধা হয় সেটাও কমেন্ট করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা, কৃতজ্ঞতা। আর ইগল টিম নাটকে রেকর্ড করেছেন জহির চৌধুরী, কৃতজ্ঞতা এবং ভালোবাসা নেবেন সবাই। তো ভালো কাজ করবেন ভিডিওটি ভালো লাগলে এবং আপনার চারপাশে খেয়াল রাখবেন। ধন্যবাদ।
তোমার যা খুশি তাই করো। কোনোদিন যদি দেখো আমি আর ঘরের দরজা খুলতেছি না, ফ্যানের সাথে ঝুইলা পড়ছি, তখন আবার আফসোস করো।